নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার অফিস ছুটি, তার উপরে আবার আজকে একাদশী। প্রথমে ভেবেছিলাম কোথাও বেরোবো না, তারপর চট করে রোদ্দুর দেখে মাথায় প্ল্যান এলো। আজকে ইংল্যান্ডের এই মরশুমের সবচেয়ে উষ্ণতম দিন, আজকে 19 ডিগ্রি টেম্পারেচার। আর এত সুন্দর একটা দিন, তার উপর অফিস ছুটি, বাইরে না বেরোলে হয়। তাই দুজন মিলে বেরিয়ে পড়েছি এই পার্কটাতে ঘুরতে। আর এখানেই আপনাদেরকে আজকে দেখাবো যে ইংল্যান্ডের মানুষরা কোন পুকুর থেকে জল খায়, মানে যে পুকুর থেকে সারা বছর ইংল্যান্ডে জল সরবরাহ হয়। আর এই জায়গাটা দেখুন কি দারুণ, বসার একটা সুন্দর জায়গা করা, আর তার সামনেই আছে একটা খোলা জায়গা। যদি এখানটা কেউ অনুষ্ঠান করতে চায় সে এই জায়গাটাতে অনুষ্ঠান করবে, আর অডিয়েন্সরা এই পাশে বসবে। ইংল্যান্ডে আমাদের বাড়ির আনাচে কানাচে কিন্তু এরম প্রচুর পার্ক আছে, আর এই পার্কগুলো সাধারণত গভর্নমেন্টই চালায়। প্রচুর স্বেচ্ছাসেবকও কাজ করে এখানে, আর এরা কাজ করে বয়স্ক মানুষদের ওপরে, যারা একাকিত্বে ভোগে তাদের জন্য একটা ছোট্ট আস্তানা এটা বলা যায়। সপ্তাহে 7 দিনে নানান রকম অনুষ্ঠানের এখানটায় ব্যবস্থা করা হয়, আর সবাই যাতে এখানে পার্টিসিপেট করতে পারে। একাকিত্ব ইংল্যান্ডের সমাজের একটা বড় ব্যাধি, আর সেটা দূর করার জন্যে গভর্নমেন্ট অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে। পার্কে বসার আগে আমরা এলাম এই পার্কটার ভেতরে একটা ছোট ক্যাফেতে একটা কফি নেওয়ার জন্যে। এই বাবা জীবনকে আমি এতক্ষণ ধরে ডেকে যাচ্ছি যে আমার দিকে একটু তাকা, দেখুন কেমন স্ট্যাচুর মতন তাকিয়ে আছে ওই দিকটাতে, কারণ ওর মালিক গেছে বাথরুমে আর ও বাথরুমের সামনে ওইভাবে দাঁড়িয়ে আছে। আমি এত ডাকছি কিন্তু সাড়া দিচ্ছে না। শীতের দেশে থাকলে কি হবে, চা কফির নেশা আমার একটাও নেই। ইন্ডিয়া থাকতেও ছিল না, এখানে এসেও করতে পারিনি এখনও। তাই আমার বরের জন্য একটা কাপ নিয়ে আমরা বাইরে বসে গেলাম। এখানটায় জানেন আজকে না দুটো গ্রুপ এসছে, একটা গ্রুপ শেখাচ্ছে যোগা আর একটা গ্রুপ শেখাচ্ছে কিভাবে ফার্স্ট এড দিতে হয়। আমরা যে শহরে থাকি সেই শহরের নাম হচ্ছে বার্মিংহাম সিটি। বার্মিংহাম একদম মেন শহরের ওপরে আমরা থাকি না, খানিকটা দূর আমাদের বাড়িটা মকরশালে। আর এই যে দূরে দেখুন, ওই যে দেখা যাচ্ছে, ওইটাই সেই বার্মিংহাম সিটি। আর এইখানটাতেই আমার বরের অফিস। এই জায়গাটা থেকে হাঁটার সময় সূর্যের আলোটা একদম তির্যকভাবে আমাদের উপরে পড়ছে। আমার আজকে মনে হচ্ছে যে আমি কলকাতাতে আছি। সত্যি আজকে রোদ্দুরের এত তেজ, কিরম মনে হচ্ছে বলুন তো? মনে হচ্ছে আজকে একই দিনে ইংল্যান্ডের সমস্ত মানুষদের স্কিন পুড়িয়ে তামাটে বানিয়ে দেবে সূর্যদেব।
বিজ্ঞানের আশীর্বাদ যখন জাতাকল অবধি পৌঁছেছিল তখন থেকেই এই রিজার্ভারের জল ইংল্যান্ডের মানুষরা খেয়ে আসছে। আর তখন এই সব মেশিনের দ্বারাই জল উপরে তোলা হতো এবং পরিশ্রুত বানানো হতো। কিন্তু এখন তো বিজ্ঞানের গতি যেভাবে গড়গড়িয়ে চলেছে, সেই সবের সামনে এই সব চাকাগুলো একদমই বন্ধ। তাই এই সব এখন আর চলে না, কিন্তু জল একই আছে। 2.5 কিলোমিটার বিস্তৃত এই ক্যানেলটার নাম হচ্ছে রোটন পার্ক রিজার্ভার। আর থমাস ট্যালফোর্ড সে 1824 সালে প্রথম এই রিজার্ভারটার থেকে জল দেওয়া শুরু করে ইংল্যান্ডের এই বার্মিংহাম শহরকে। আর সেই জল দেওয়ার প্রথা কিন্তু এখনও চলছে। আর এইখানটায় আগে অনেক অন্য রকম উপায়ে জল পরিশ্রুত করা হতো, এখন বড় বড় মেশিন চলে এসছে। আর সেই মেশিনের দ্বারাই জল পরিশ্রিত করে সেই জলই কিন্তু আমরা খাচ্ছি। আগে আমরা একদিন এসেছিলাম, সেই দিন দেখেছিলাম প্রচুর মানুষ খাবার নিয়ে আসে। আমরা সেই দিন খাবার নিয়ে আসিনি, আজকে 2 প্যাকেট রুটি নিয়ে এসেছি।
Angry.
আর এই হাঁস দুটো এত হিংসুটে কি আর বলবো, কাছে পিঠে কোনো হাঁস বা পাখিকেই ঘেঁষতে দিচ্ছে না।
Hey, John.
কিন্তু আবার অন্য জায়গায় আমরা যখন গেছিলাম সেইখানটায় আবার যখন খাবার দিচ্ছিলাম সেখানে আবার সবাই ভালো মিলেমিশে খাচ্ছিল। কিন্তু এই রাজহাঁস দুটো প্রচুর হিংসুটে। এইখানটায় আমরা অনেকটা খাবার খরচা করে দিলাম, পরের যে হাঁসগুলো এসেছিল তাদের আর পেট ভরেনি। আর আমার জানেন তো, যখনই এই হাঁসগুলোকে দেখি তখনই জিজ্ঞেস করতে ইচ্ছা করে যে তোদের ডিম কোথায় রে। আর আমি দেখেছি এইটা আমার মনে আসে, আমি যেখানেই যাই সেখানে গিয়েই আমি ডিম খুঁজতে থাকি।
Hey, look, look at the birds. Look, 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 they're looking at you. ਹੋਰ ਆ ਗਿਆ। Look, there's more there. Look.
Oh,
ਚਲੋ ਕੱਲ ਤੱਕ ਵੇਟ ਕਰਿਓ ਹੁਣ। Look and try.
This is the last one. So nice. All done.
दीवाना तेरे এমনিতে একাদশী, তার উপর আবার এত হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে নিলাম, তাই রাত্রেবেলা খুব টায়ার্ড লাগছিল। বরকে বললাম আজকের খাবারটা তুমিই বানাও। আর ও তো আর বিশেষ কিছু বানাতে পারে না, মানে আমার মতো খাবার ও বানাতে পারে সব ইংলিশ খাবার, তাই এখন পাস্তা বানাচ্ছে। আমি আবার এর থেকে খানিকটা চুরি করে তুলে রাখবো, কালকে অফিস যাব, দুপুরবেলা এই খাবারটাই খাবো, আমি তো আর এখন খাবো না। আর এই দেখুন পাস্তাগুলো আবার স্টাফিং করা, মানে পাস্তার পেটের মধ্যে আবার কী সব পুর ভরে দেওয়া রয়েছে। বাবা, এইখানটা আসার পর খাবারের যে আমি এত ভ্যারাইটি দেখছি, সারা জীবনে আমি কোথাও দেখিনি। আমি সারা জীবন মাছে ভাতে বাঙালি, তার বেশি আমার কিছুই ভালো লাগে না। মানে আমি একবেলা যদি লুচি খাই, পরের বেলা আমার মনে হতো একটুখানি ভাত না খেলে ভালো লাগছে না। কিন্তু দেখুন মানুষের জীবনের কত পরিবর্তন হয়। আমি সেই মেয়ে যে সারা জীবন মাছ ভাত খেয়ে বড় হয়েছি, সে এইখানটায় এসে ভাত খাওয়াই ভুলে গেছি। আমাদের জীবনে মৃত্যু হচ্ছে অপরিবর্তনশীল, আর মৃত্যুই হচ্ছে আমাদের ডেস্টিনি। আর সেই ডেস্টিনিতে যাওয়ার সময় পথের কোন কিনারাতে কি আপনার জন্য ওয়েট করছে কেউ নিজেই আমরা জানি না। যখন আমরা সেই লেভেলটা পার করি তখনই আমরা বুঝতে পারি যে কি আসছে। যেমন আমার জীবনে প্রতিনিয়ত আমি নতুন নতুন কিছু ঘটে যাচ্ছে আর আমি সেটা অবাক হয়ে দেখছি, যেটা আমি আগে কখনোই আশা করিনি। একাদশীটা আমি বরাবরই করে আসি, কিন্তু আগে আরও শক্ত একাদশী করতাম। সারাদিনে আমি একবার একটা ফল খেতাম, এখন আর পারি না। এখন একটুখানি খাবারে ঢেলা দিয়েছি। সারাদিন যেমন আমি আজকে কিছু খাইনি, কিন্তু এখন রাত্রেবেলা একটা সুইট পটেটো, সেটাই আমি এখন সেদ্ধ করে নিলাম, এইটাই খাবো। এটা একদম ভারী খাবার, সারা রাত আমার সুন্দরভাবে কেটে যাবে। কলকাতাতে থাকতে সুইট পটেটোকে আমরা বলতাম লাল আলু। আর আমার মনে আছে আমাদের ছোটবেলায় একান্ত কাকুর বাড়ি, মানে কবিদিদের বাড়ির উঠোনে এরম প্রচুর লাল আলু হতো। তখন তো জমকে খেতাম, তখন এত উপকারিতা এই সব কিছু জানতাম না। কিন্তু ইংল্যান্ডে আসার পর প্রতিটা খাবারের গুণাগুণ সম্পর্কে আমি এত ভালোভাবে জানছি, আর নিজেকেই মাঝে মাঝে খুব সমৃদ্ধ মনে হচ্ছে। আমার বরের পাস্তা প্রায় রেডি। এইবার যদি আমায় জিজ্ঞেস করেন যে এই পাস্তা কিভাবে বানানো হলো, আমি কিন্তু বলতে পারবো না। আমি শুধু একটা জিনিসই জানি, যখন আমরা পার্কে গেছিলাম, পার্ক থেকে বেরিয়ে গেছিলাম সোজা টেস্কোতে, আর টেস্কো থেকেই কয়েকটা কাঁচের বোতল আমার বর কিনে নিয়ে এলো, আর একটা প্লাস্টিকের কৌটো।
প্লাস্টিকের কৌটোটার মধ্যে ছিল এই পাস্তাগুলো, আর যে কাঁচের বোতলগুলো ছিল তার মধ্যে ছিল এই সস, মানে এই যে হলুদ হলুদ মতো যেটা দেখা যাচ্ছে ঝোল, এইটাকে ও
Don't put it too tight and then leave it like that. But slowly, slowly it's going to absorb.
Yeah.
Sauce বলে।
Otherwise, it's going to be so dry.
আর এইটাই আবার ওভেনে গরম করে নিল, R
So just don't put it too light.
Just put a little bit more.
পাস্তাটাকে জলে সেদ্ধ করে নিল, তারপর একসাথে মিশিয়ে নিচ্ছে।
Yeah.
এর মধ্যে প্রচুর হার্বসও দিয়েছে, কিন্তু সেগুলো যে কি তার নাম আমি উচ্চারণ করতে পারি না, তাই বলতে পারবো না।
Yeah, just leave it like that.
আমি আবার যে পাস্তা পছন্দ করি সেটা হচ্ছে ইন্ডিয়ান পাস্তা, ওই খানিকটা চাইনিজের মতন। কিন্তু আমার বর যেটা আবার বানাচ্ছে এইটার নাম হচ্ছে ইটালিয়ান পাস্তা। কত ঢং করে যে আবার নামটা বলে, কিন্তু খেতে কি বিচ্ছিরি লাগে জানেন? মানে আমার তো বিচ্ছিরি লাগে, ওদের কাছে তো একদম আবার মধুর মতো লাগে। আর রান্নার শেষে এর ওপর থেকে আবার এই যে একটুখানি ছড়িয়ে দিচ্ছে, এগুলোকে কি যেন বলে, চিজ মনে হয়, হ্যাঁ, ওই চিজটাকে আবার গ্রেট করে দিচ্ছে। এইবার এইটা আবার এর সাথে মিশিয়ে দেবে। আবার খাবারটা পরিবেশনের সময় এই ওপরে ছড়িয়ে দেবে ভাজা রসুনের গুঁড়ো, সেটা নাকি খেতে আরও দারুণ লাগে। ওর কাছে দারুণ লাগলেও আমার কাছে কিছুই না। আর আমি এখন আমার কালকের টিফিন বক্স সাজিয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখবো। পরের ব্লগে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে।
Is it a little bit tangy?
আর আমার এই ব্লগ যদি ভালো লাগে please আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, একটা like,
Is it the taste of tangy?
Cheesy, tangy, little bit spicy.
comment আর share, আর ওপরের Bell বাটনটা চেপে দিতে যেন
Okay. Not salty.
It's got Italian herbs.
একদম ভুলবেন না। পরের ব্লগে দেখা হচ্ছে তবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.